আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে, আমরা আসলে বর্তমানে পড়াশোনা শেষ করে হতাশার মধ্যে আছি। যে অনেকের পড়াশোনা শেষ করে ভালো রেজাল্ট করেছেন, তারপরেও চাকরি হচ্ছে না, চাকরির জন্য চেষ্টা করতেছেন, সম্ভব হচ্ছে না। দেখেন, আপনি যে ধর্মের হন না কেন, আপনি আপনার এবাদত টাইম মতো করতে হবে। যেমন আমার কথাই বলি, আমি একজন মুসলমান। আমার যখন চাকরি ছিল না, আমি ছোটোবেলা থেকেই নামাজ কালাম পড়ার চেষ্টা করি, এখনও পড়তেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আর কি। দেখেন, আমার যখন, এটা আমার অভিজ্ঞতা আমি শেয়ার করছি, এটা কোনো দেখানো বা ওইরকম কিছু না, জাস্ট আমার অভিজ্ঞতা আমি শেয়ার করছি। ছোটোবেলা থেকে অনেক পরিশ্রম করে বড় হয়েছি। তো দেখেন, সৃষ্টিকর্তা আমাদেরকে এবাদত করে, আমাদেরকে পাঠিয়েছেন ওনার এবাদত করার জন্য। আর দুনিয়াতে আপনি চলতে গেলে অবশ্যই আপনার অর্থের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, তাই না? এটা স্বাভাবিক। তো আমাদেরকে ইনকাম করতে হবে, হালাল পথে ইনকাম করতে হবে, হালাল পথে চলতে হবে। কারণ আমরা যারা মুসলমান, আমরা চেষ্টা করি সব সময় হালাল উপার্জন করার। আমি অন্যান্য ধর্মেরটা বলতেছি না, আমাদেরটা আমি বলতেছি। আমাদেরকে চেষ্টা করতে হবে হালাল পথে ইনকাম করার। তো আমরা অনেকে কি করি, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত। আসলে আমরা যে উদ্দেশ্যে দুনিয়াতে আসছি, কি কারণে আমাদেরকে পাঠানো হয়েছে, আমরা আসলে অনেক সময় ভুলে যাই। প্রিয় ভাই, দেখেন, আমার যখন চাকরি ছিল না, আমি কিন্তু অনেক চেষ্টা করেছি, আমি কিন্তু হাল ছেড়ে দেইনি। সময় মতো সৃষ্টিকর্তার এবাদতও করেছি, অনেক কান্নাকাটিও করেছি, পড়াশোনাও করেছি, চেষ্টাও করেছি। তো দেখেন, যেহেতু দুনিয়াটা পরীক্ষার জায়গা, আপনাকে অনেক পরীক্ষা দিতে হবে। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এটাই স্বাভাবিক। সুখ দুঃখ কষ্ট বেদনা নিয়েই জীবন। তো যেহেতু আমাদেরকে ইনকাম করতে হবে, হালাল পথে ইনকাম করতে হবে, এজন্য সারাদিন সার্কুলার নিয়ে পড়ে থাকলে হবে না।
সারাদিন পড়াশোনা নিয়ে পড়ে থাকলে হবে না, আপনাকে সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে, নামাজ কালাম পড়তে হবে। আপনি সময় মতো নামাজ পড়বেন, আপনি আপনার দুনিয়ার কাজকর্মও করবেন। আপনি যখন এখন সৃষ্টিকর্তাকে যদি ভুলে সব দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যান, তাহলে তো আপনার জীবন কঠিন হওয়াটাই স্বাভাবিক। এজন্য আমরা চেষ্টা করব দুনিয়ার পাশাপাশি, দুনিয়া, কেরিয়ার এগুলোর পাশাপাশি সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে। সময় মতো আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ফজরের নামাজ পড়ে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা দুনিয়াতে ছড়িয়ে পড়ো, রিজিক তালাশা করো। তো আমরা সেই সময়ে ঘুমাই, আমরা সেই সময়ে যদি পড়াশোনা করি, নিজের জন্য চেষ্টা করি, আল্লাহর দুনিয়াতে কাজের অভাব নেই। আমরা পড়াশোনা করেছি, ঠিক আছে, আপনি একটা ভালো অবস্থানে যাবেন, কারণ বর্তমান পরিস্থিতিতে আপনি একটু কঠিন হবে, কঠিন হওয়াটাই স্বাভাবিক। এজন্য আপনাকে লেগে থাকতে হবে, সময় মতো নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দিবেন। দুনিয়ার জন্য যদি আমরা পড়ে থাকি, তাহলে আমাদের ভালো কিছু হবে না। এজন্য আল্লাহর সাথেও আমাদের সম্পর্ক ঠিক রাখতে হবে, সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্ক ঠিক রাখতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয়। আমরা সারাদিন সার্কুলার নিয়ে পড়ে থাকবো না, ঠিক আছে? আমরা চেষ্টা করব, আমরা যে যে যার ধর্মে হই না কেন, সময় মতো আমরা ইবাদত করব, নামাজ কালাম পড়ব, আমরা কাজকর্মও করব, হালাল পথে থাকার চেষ্টা করব। আপনি বিভিন্ন জায়গায় অ্যাপ্লাইও করেন, পড়াশোনা করেন, কোনো সমস্যা নেই, মানে এটা করবেন, একদম দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন না, এতে করে আপনি সব কিছু হারাবেন। আমি একজন মুসলমান হিসাবে বলতেছি যে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন আমি আসলে কি বলতে চেয়েছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমরা চেষ্টা করব, শুধু সারাদিন সার্কুলার নিয়ে পড়ে থাকলে হবে না, আমরা শুধু সারাদিন পড়াশোনা করলে হবে না, সৃষ্টিকর্তার সাথে আমাদের কানেকশন রাখতে হবে, সময় মতো তার ইবাদত করতে হবে, তার গুণগান গাইতে হবে, নামাজ কালাম এগুলো ঠিক রেখে তারপর আপনি দুনিয়ার কাজকর্ম করেন, এতে আপনি বরকত পাবেন, ভালো একটা অবস্থানে যেতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার কথাবার্তায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল হয়ে থাকে, আমি যদি বুঝাইতে যদি না পারি, অবশ্যই কমেন্টে বলবেন, আমি আমার ভুল শুধরানোর চেষ্টা করব। কথাবার্তা বলতে গেলে অনেক সময় অনেক কিছু চলে আসে, তো আপনারা অবশ্যই বলবেন। যদি আমি কোনো ভুল কথা বলে থাকি, অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, সবার জন্য দোয়া রইল। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা হালাল পথে থাকার চেষ্টা করব, হালাল ইনকাম করব, সামনে যা পাবো হালাল তা নিয়ে আমরা আমাদের কেরিয়ার শুরু করব। এতে করে আমরা ভালো একটা অবস্থানে যেতে পারবো। আসসালামু আলাইকুম।